দক্ষিণা বাতাসের কারণে ঢেউটা বেশি অনুভূত হয়। আর অনেক কষ্ট করে জালের পর্যন্ত পৌঁছেছি আলহামদুলিল্লাহ, কারণ নদীটা খুবই উত্তাল, প্রচুর বাতাস বয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের জালটা এখন উঠানো হচ্ছে, দেখি ভাগ্যে কি আছে। নুরুদ্দিন ভাই, কি মাছ?
কি মাছ ভাইয়া নতুন হয়েছে সাগরে, এ নালা তোকে সাই দেখতে হইব, মাছ দেয় কিছু কিছু হইব এক এক সাগরে।
সাগরে। আসলে সাগরের গুলা হচ্ছে নদীর গুলা মজা বেশি।
হ্যাঁ এগুলো মজা বেশি, এগুলো এগুলা ওই সাগরে এগুলা সাগরটা।
হ্যাঁ, এগুলা ছোট হলো এগুলা টেস্টটা বেশি। আমাদের দ্বিতীয় জালটা উঠানো হয়েছে। আসলে এখন যে মাছগুলো পাওয়া যায় সেটা হচ্ছে পোয়া মাছ, তারপরে ইশা মাছ, লইট্টা মাছ। এই মাছগুলো সাধারণত বেশি উঠে। মাঝে মাঝে বড় বড় মাছ পাওয়া যায়, সেটা সচরাচর সবসময় না। বড় বড় কোরালও পাওয়া যায় এই জালে। তৃতীয় নম্বর জালটা থেকে মাছ নেওয়া হচ্ছে, জালটা ধরা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে প্রবল ঢেউয়ের কারণে একজনের পক্ষে এই কাজ করা সম্ভব না, যেহেতু বসে থাকাটা মুশকিল হয়ে যায়। কালো একটা মেঘ আসতেছে দক্ষিণে, দক্ষিণে আকাশে কালো একটা মেঘ আসতেছে আমাদের দিকে। আর মেঘ যখন হবে তখন কিন্তু বাতাসও বাড়বে, এবং বাতাস বাড়া মানে হচ্ছে ঢেউটা বৃদ্ধি পাওয়া। হাঁস মাছ,
হ্যাঁ ওই বাদ দিদি বা প্রাকৃতিক বা
হ্যাঁ হ্যাঁ,
খাইবার লাগে রোগের লাগে।
ওষুধের জন্য
হ্যাঁ হ্যাঁ
না, অনেকে ওষুধের জন্য হাঁস মাছ খায় তো,
কাজ সাবার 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 তো
আনার ব্যবস্থা নাই।
হ্যাঁ
গভীর সাগরে যেগুলো পাওয়া যায় এগুলো তো আনার ব্যবস্থা নাই।
হ্যাঁ
তাহলে আজকে নুরুদ্দিন ভাইয়ের মাথা ধরছে ঢেউয়ে।
হ্যাঁ
নুরুদ্দিন ভাইয়ের
দিচ্ছে এই সাবান ট্রেন
হ্যাঁ,
আর আজকে সে প্রেশার ডাউন হয়ে গেছে, এই কারণে যাই।
প্রেশার লো থাকলে তখন কিন্তু আসলে এই ঢেউতে টিকা যায় না।
হ্যাঁ আমি বললে এমন গেছে আই দৌড়ে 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 জগৎ আমরা ভাত খানা ছাড়া মাথা কোন সময় হইতে না। ফার্স্ট ধরো না লাস্ট ধরে গেছে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচুর মেঘ জমেছে আকাশে, দক্ষিণ আকাশে। আমাদের মাথার উপরে মেঘটা ধেয়ে আসতেছে, এই কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি।
বর্ষাকালের দিন এখন কম বর্ষা হয়েছে রে।
বড় মাছ আসলে ভাই ভাগ্যের বিষয়,
এটা তো নসিবে দেখতে হইব।
ভাগ্যে থাকতে হবে। এই বড় মাছ একটা পাইলেই তো যথেষ্ট। ফিশিং বোট এগুলা কি এই অঞ্চলের নাকি বাইরে থেকে আসছে? বড় তো এগুলা।
কোনগুলা
এ আমাদের পাশে যে ফিশিং বোটটা রয়েছে,
দেশি আছে, বিদেশি আছে,
এটা দেশি হবে না, এটা মনে হয় বড়, বাইরে থেকে আসছে। এই অঞ্চলে যেহেতু ইলিশ বেশি পাওয়া যায় সেজন্য এই অঞ্চলে চলে আসে ইলিশ ধরতে। রিক্সা মাছ, পোয়া মাছ, লইট্টা মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ, এগুলো মাছ, এগুলো মাছ। এটা তো খুশি বিষয়, যেমন খুশিটা তো সবার জন্য আসে না, কি কিছু বুঝেন নাই?
জি হ্যাঁ,
খুশিটা তো সবার জন্য আসে না। যেমন কেউ খুশিতে কাটছে, কেউ কষ্টতে কাটছে। তো ঈদ তো গেছে, বছরে একবারে আসে ঈদ, চান্দে যেমন কোরবানি একবারে আসে।
হুম হুম
স্বাভাবিক মোটামুটি ভালোই কাটছে, আল্লাহ মাশাআল্লাহ দিল্লাহ আমাদের কি কিছু বুঝেন না।
হুম।